আমি তো তোতলাই, তোতলা মানুষটা কি কষ্ট দিতে অনেক ভালো লাগে। নিজে কষ্ট পাইলে চোখ থেকে পানি বের হয়। তোমার কি মনে হয় যে তোতলা মানুষের হার্ট কি আরেকটা অন্য কিছুতে বানানো থাকে?
কেন, কাজ আছে?
একটা কথা বলার ছিল।
বলো।
ভাইয়া, আমি আপনার বড় একটা ফ্যান, সো সেই জন্য আপনার সাথে পিক তোলা কোনো সুযোগ পাইনি, সেজন্য আপনি এখানে এসেছি। অসুবিধা হলে আমি চলে যাই।
না না, কোনো সমস্যা নাই। মানে তুমি তো উর্মির ফ্রেন্ড, তাই না? আসো।
কবে থেকে চলতেছে এসব?
কি কবে থেকে চলতেছে?
আমি না থাকা অবস্থা স্টুডিওতে মেয়ে নিয়ে আসা, আমার এই মেয়ে ফ্রেন্ডকে নিয়ে আসা।
আমি উঠতে দিতাম না তো আমার ফ্রেন্ড।
তোতলাবি না, তোতলাবি না, তোতলা একটা। কত কিছু করছি তোমার না আমাকে ছাড়া ঘুম হয় না, খাওয়া হয় না, কিছু হয় না, গানে মনোযোগ দিতে পারো না, কিছু করতে পারো না। এখন কেমনে পারলি রাফসান, কেমনে? তোর সাথে আমার কিছু নাই বুঝছিস, তোর সাথে কিছু নাই। কি কিছু বল।
প্রেম না থাকলে তো।
কিরে ও কিরে, তুই কি কাঁদছিস নাকি সারা?
কাঁদবো কেন?
কাঁদবো কেন না? চোখ ফুলে আছে দেখতেছি, চোখে পানি জমা আছে।
লাগে মনে হচ্ছে।
তাই মনে গেছে না? মানে তোরা যে কি করতেছস না, একজন ইগো দেখায় এখানে সারাক্ষণ শুয়ে আছিস ডিপ্রেস হয়ে, আরেকজন তো আজকে এনগেজমেন্ট করে ফেলাই দিছে।
কার এঙ্গেজমেন্ট?
উর্মির এনগেজমেন্ট, জানোস না?
রাফসান?
দোস্ত, তুই জানোস না আজকে উর্মির এঙ্গেজমেন্ট?
কি?
বসেন। উর্মির সাথে কথা বলবো। মাঝখানে যদি একটা মানুষ ঢোকে না একদম কিন্তু সাহস হলো কি হলো তো? হ্যাঁ, আমি থাকতে আরেকটা ছেলেকে বিয়ে করতেছিস, বসে থাকবি সারাদিন আমার সাথে, আমার সাথে মিউজিক করবি, সারাদিন আমার সাথে ঘুরে বেড়াবি, আমার সাথে কথা বলবি, সবকিছু আমার সাথে করবি। বলবি যে প্রেমিকের মতো আচরণ করা যাবে না, প্রেমিকের মতো আচরণ করা যাবে না বলেন নিজে প্রেমিকের মতো আচরণ করবি, আমার সাথে অভিমান দেখাবি, সেই অভিমান আমি ভাববো আরেকটা ছেলেকে কেন বিয়ে করবি তারপরে?
How dare you!
আপনি থামেন। ও বলতেছে ওকে বলতে দেন প্লিজ।
বল।
আমাকে কেন আমাকে জাজ করছো? আমাকে জানো, আমার নাম রাফসান, আমি একজন মিউজিশিয়ান, কিন্তু আমাকে কেউ নামে ডাকে না, মিউজিশিয়ানও বলে না, আমাকে বলে তোতলা। আমি এই জন্য কোনো মানুষের সাথে কথা বলি না, বসি না, একা একা থাকি। গুরু থাকে আমার সাথে, কারণ গুরু বোঝে আমাকে, আমাকে জাজ করে না, আমার সাথে মিউজিক করে, কখনো মজা নেয় না।
এতগুলো মানুষের কাছ থেকে নিজেকে দূরে রেখে মিউজিক করি। আমি আসছিলাম তোমার কাছে, আমি কি তোমার সাথে জোর করে যোগাযোগ করছি? আমি আসছি। যে মানুষটা কোনোদিন কোনো মানুষের সাথে কথা বলে নাই, কারোর সাথে যোগাযোগ করে নাই, ওই মানুষটার সাথে জোর করে যোগাযোগ করছো। একটা মানুষ আর একটা জীবন একা একা থাকছে, একটা মানুষ আর জীবনে কোনোদিন বন্ধু বানায় নাই, সে কখনো জানে না যে কিভাবে বন্ডিং বানাইতে হয়। সেই মানুষটার কাছে যখন আসছো, ওই মানুষটাকে যখন অভ্যস্ত করছো নিজের সাথে, সারাদিন কথা বলছো, কেয়ার করছো, ওই মানুষটা তো প্রেমে পড়ে গেছে, ভালোবাসা হয়েছে। মুখ দিয়ে বলছি কখনো? তোমাকে তো বলে নাই যে অনেক ভালোবাসে, বুঝছে? নিজে বুঝে গেছো, যে বুঝে আবার থ্রেটও করছো যেন প্রেমের কথা না বলে সামনাসামনি বলে নাই। ওই দিন আমার স্টুডিওতে মেয়েটা এসে কোনো কিছু না জেনে যা মন চায় তাই বলছো, মিসবিহেভ করছো, কিচ্ছু বলি নাই। বাকি তোমার মতো তুমি আমি তোতলা বলছো, আমি তাও কিছু বলি নাই, কারণ আমি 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 তোমার চোখে ভালোবাসা দেখছিলাম আমার জন্য। আমি ভাবছি যে ভুল বুঝছো ঠিক হয়ে যাবে। কেন কেন এটা করতে গেলাম বলো? এইটা মানে কি? আর যদি বিয়ে করবা তাহলে আমার সাথে ওই দিন ওটা কি ছিল? ওটা কি ছিল বলো? বলছো না আমি তোতলা? হ্যাঁ, আমি তো তোতলাই। তোতলা মানুষটা কি কষ্ট দিতে অনেক ভালো লাগে? নিজে কষ্ট পাইলে চোখ থেকে পানি বের হয়। তোমার কি মনে হয় যে তোতলা মানুষের হার্ট কি আরেকটা অন্য কিছুতে বানানো থাকে? করবি? আমি না তোতলাই, এইখান থেকে তোতলা। আমার বুদ্ধি হাত নিচে, জন্য কখনোই বোঝো নাই আমাকে।
একদম।